লাগলেন। তা উনি দান ক্ষেত্রে যে উপস্থিত হলেন, যেখানে দান করে সেখানে যারা দান করছে তারা আবার দান ফিরিয়ে নিচ্ছে। কিভাবে? ব্রাহ্মণকে একটা ছাতি দান করলো, ধরো দশটা টাকা দিয়ে বললো, ব্রাহ্মণ ঠাকুর দাদা দশটা টাকা দিচ্ছি, এই ছাতাটা আমাকে দিয়ে যান। এই বাড়িতে একটা শ্রাদ্ধ করলো, সেখানে একটা দেখা যাচ্ছে কি করছে, একটা ধুতি দিল, বিশ টাকা দিচ্ছি ঠাকুরদা এটা আমাদের দিয়ে যান আমরা। হ্যাঁ, এরকম দান করার পরে কিছু অর্থ দিয়ে এইসব দান ফিরিয়ে নিচ্ছে, আবার দানের পরিবর্তে কিছু টাকাও দিয়ে দিচ্ছে। তাহলে দানের ক্ষেত্রে গেলেন, দান দেওয়ার পরে আবার ফিরিয়ে নিচ্ছে। জমি দান করেছে, দান করার পরে বললো পাঁচ কাঠা ফেরত দাও। এরকম বিভিন্ন জায়গায় উনি ঘুরতে ঘুরতে কোনো জায়গায় কোথাও শান্তি নেই, কেউ সৎসঙ্গ করছে না, কেউ সাধু সঙ্গ করছে না। আর সাধু সঙ্গ যারা করছে তারা কি অর্থের বিনিময়ে, অর্থ দাও তারপরে তোমার খাবার খাবো না, এই খাবো না, পাঁচশো এক টাকা দিতে হবে, নাহলে খাবো না। পুরী ধামে আমরা গিয়েছিলাম ঘুরতে, তো পুরী ধামে অনেকে বলছে সাধু বাবা প্রসাদ পান, তো বলছে আমি প্রসাদ খেতে পারি, একশো এক টাকা আমাকে প্রণামী দিতে হবে। বোঝা গেছে? হাসি না, তোমরা তো সাধু হতে পারোনি, তা এরকম মর্যাদা কি জানো? সাধুর মর্যাদা কেন একশো এক টাকা নিচ্ছে জানো? কেন নিল এরকম বলেন তো, কেন নিচ্ছে? ওই যে ব্যক্তি যত পাপ তাপ যা কিছু আছে সব গ্রহণ করবে কেনা?
সাধু।
সাধু। তো ওই ওষুধ লাগবে না? সাধু আরেক জায়গায় ঘুরতে যাবে, তার টাকা লাগবে না?
হ্যাঁ,
আপনি যদি টাকা না দেন তাহলে কিন্তু দেবে কেটা সাধুকে টাকা? তো ঘর নাই, বাড়ি নাই, থাকে গাছতলায়। তা এরকম সাধু আছে বলছে টাকা দিতে হবে, না হলে প্রসাদ খাবো না। আর তাকে না খাওয়ালে আপনার মনও ভালো থাকবে না। কারণ কি, এরকম বড় মাপের সাধু পাওয়া যায়।
পাওয়া যায়
এজন্য ওনাকে দিতে হবে একশো একটা। কেন দক্ষিণা দিতে হয়? কেন কারো খাওয়ার পরে তাকে ভোজন দক্ষিণা দেওয়া উচিত।
ভজন দক্ষিণা
কিন্তু এখন মানুষগণ কি দক্ষিণা দেয়? এক টাকা পাঁচ টাকা, এক টাকার কয়েন, সবাই একটা বলে কি ষোলো আনা ষোলো আনা।
ষোলো আনা দিচ্ছে।
আগের ঘরের দিনে ষোলো আনার কিন্তু মূল্য ছিল, ষোলো আনা দিয়ে অনেক কিছু তো, কিন্তু এখন সেই টাইমে কি ষোলো আনা দিলে কাজ হবে? রাস্তায় বলে এই এক টাকার আস্তে আস্তে কি করে জানেন, এই যে বাড়ি নিয়ে যাওয়া অপরাধ, আস্তে আস্তে জলে দিয়ে অনেকেই চলে যায়। হ্যাঁ কিনা? সাধুরা করে কিনা এই কাজগুলো?
হরিবল।
আমি নিজেই চোখে দেখেছি জলে, এই কি হয়েছে, ওরা কি বললে? তা বলছে ওই এক টাকা প্রণামি দিয়েছে ওই বাড়ির থেকে, গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ, ঠিক আছে। তো এরকম হয়ে গেছে, এই দক্ষিণা বলছে এই দক্ষিণা দিতে হবে। তো বলছে এরকম দক্ষিণা দিয়ে আবার ফেরত নিচ্ছে। কিন্তু সাধুগণ কি করছে, দক্ষিণা নেবে, সেই সমস্ত যজ্ঞ আদি কর্ম আদি করছে, কিন্তু পরিণয়ে অনেক কিছু হচ্ছে। কন্যা বিবাহ দেওয়ার পরে সেই কন্যাকে বিয়ে বাবা ফিরিয়ে এনে নিয়ে আসতেছে। আমি এই সমস্ত তীর্থস্থান আদি সমস্ত মানুষ লোকে গিয়ে এই সমস্ত দিকে আসলাম, এখানে কোনো জায়গায় কোনো শান্তি নাই। সাধুরা সাধুরা কলহ করছে, হ্যাঁ সাধুরা সাধুরা কলহ করতে পারে, আবার মিটে যায়, কিন্তু এ কেউ কারো মুখ চোখ দর্শন করছে না। কে বললো একথা? নারদ মুনি। কার কাছে বলছে? চতুষ্কুমার গণের কাছে।
তার পড়া তার ফিতে।
তা নারদ মুনি দিব্য সাধু সঙ্গ করছে, কিন্তু কোনো জায়গায় কোনো সাধুর সঙ্গ পাচ্ছে না। তারপর তিনি বললেন, এত তীর্থ ভ্রমণ করলাম, তা আমার গোবিন্দ যেখানে জন্মগ্রহণ করেছে আমি সেই স্থানে যাই। গোবিন্দ কোথায় জন্মগ্রহণ করেছিল? তাই দেখো কংসের কারাগারে, ধাম বৃন্দাবনে, কংসের কারাগারে, ঠিক আছে। কোথায়? বৃন্দাবনে জন্মগ্রহণ করেছিল। বৃন্দাবন ধামে এসে উপস্থিত হয়েছে। কেননা ভগবান এখানে দিব্য লীলা বিলাস করেছে, ঘুরে বেড়িয়েছে, জন্মগ্রহণ করেছে, তারপরে গরু চড়িয়েছে, সখাদের সঙ্গে খেলেছে, রাস নাচাইছে, কত লীলা ভগবান এখানে না করেছে। আহা, আমি সেখানেই যাব। নারদমুনি এসে উপস্থিত হলেন বৃন্দাবন। যেই বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছে একটা বয়স্ক মা, তার কোলে বয়স্ক মানে অল্প বয়স্ক মাতাজি, নব যৌবন সম্পূর্ণ মাতাজি, তার কোলে মাথা রেখে দুইটা শিশু ঘুমাচ্ছে। বৃদ্ধ শিশু, দুইটা বৃদ্ধ, তাদের চুল পেকে গেছে, ঠিক আছে, এরা অনেক বৃদ্ধ হয়ে গেছে, চুল পেকে গেছে। বৃদ্ধ শিশু, বুঝতে পেরেছেন? চুল পেকে গেছে। অনেক এরা শিশু ছিল, কিন্তু এদের চুল পেকে গেছে। কেন চুল পাকার কারণ কি? বৃদ্ধ হয়ে গেছে। তো বলছে নারদমুনি ওই দেখে আস্তে আস্তে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছে আরো অনেক সুন্দর সুন্দরী রমণীগণ হ্যাঁ ওই দেবীকে সহায়তা করার জন্য আসছে। কেউ জল নিয়ে আসছে, কেউ চন্দন বেটে নিয়ে আসছে, বিভিন্ন জন বিভিন্ন ভাবে এটাকে সহযোগিতা করার জন্য এসে উপস্থিত হয়েছে। কাকে সহযোগিতা করবে? এই মাতাজিকে সহযোগিতা করবে, অল্প যৌবন সম্পন্ন মাতা। তৎপর কি হলো, এই নারদমুনি ওই দেখে পিছন দিকে যাচ্ছে। কারণ কি, ব্রহ্মচারী মানুষ, এতগুলো মাতাজি, তারপরে ওই দুইটা বৃদ্ধ, যদি এরা মরে টুরে গেছে কিনা তার কোনো ঠিক নেই, আমার ঘাড়ের উপরে যদি চেপে যায়। উনি আস্তে আস্তে বেরিয়ে আসছে। তারপর কি হলো, বৃন্দা দেবী পিছন দিকে যাচ্ছে, বলছে আপনাকে, আপনি দাঁড়ান, কে আপনি, দাঁড়ান। বললেন যে আপনাকে দেখে, আপনার হাতের বীণা দেখে মনে হচ্ছে আপনি নারদমুনি, আপনি দাঁড়ান, আপনার সঙ্গে আমি কিছু কথা বলবো, আপনার কিছু সঙ্গ করি, আপনার ত্রিভুবন ঘুরে বেড়ান, হে নারদজি আমার প্রণাম স্বীকার করুন। তো বলছে আপনি কে? তো বলছেন আমি হলাম বৃন্দা দেবী। তো বলছে হে দেবী, আপনার এই অবস্থা কেন?
আর এই বৃদ্ধ দুজন কেনা? তো বলছে এই দুজন হলো আমার সন্তান, এদের নাম কি? জ্ঞান আর বৈরাগ্য। তো বলছে এরা এরকম বৃদ্ধ হয়ে গেছে কেন? তা বলছে জানো, আমি দ্রাবিড় দেশে উৎপন্ন হয়েছিলাম, হম কর্ণাটকে বড় হয়েছিলাম, মহারাষ্ট্রে কোথাও আমি সম্মানিত হয়েছিলাম, গুজরাট রাজ্যে এসে আমি বৃদ্ধ হয়ে গেলাম। বোঝা গেছে? জন্মগ্রহণ করেছে কোথায়? দ্রাবিড় দেশে উৎপন্ন হয়েছিল, কর্ণাটকে বড় হয়েছিল, ওখানে সন্তান সন্ততি সব কিছু নিয়ে সুখে বাস করতে লাগলো। কিন্তু গুজরাটে এসে উনি কি হলো, গুজরাট যেখানে টাকা পয়সা আছে, নরেন্দ্র মোদী এলাকা, ওখানে কিন্তু টাকা ওড়ে, বুঝে গেছে? ওখানে আসার পরে বৃদ্ধ হয়ে গেছে, মানে আর কোনো বৃদ্ধ গেছে। আর আমার এই দুই ছেলে এরা আরো বৃদ্ধ হয়ে গেছে, এরা রোগাগ্রস্ত হয়ে গেছে। ওইদিকে যায় কিন্তু মানে চিকিৎসা হওয়ার জন্য, কিন্তু ওখানে যাওয়ার পর কি হয়েছে, রোগাগ্রস্ত হয়ে গেছে। তৎপর কি হলো, আমি মনে মনে ভাবলাম যে আমি বৃন্দাবনে যাই, বৃন্দাবনে ভগবান ওখানে জন্মগ্রহণ করেছে, ভগবানের ধামে গেলে আমরা মনে হয় সবাই ভালো হয়ে যাব। কিন্তু বৃন্দাবনে আসার পরে কি হলো, আমি নবযৌবন সম্পন্ন হয়ে গেলাম, কিন্তু হে মহারাজ আমার এই দুই ছেলে বৃদ্ধ হয়ে গেছে। সেই বৃদ্ধ হওয়া বা রোগাগ্রস্ত তাদের আর ভালো হলো না। তা বললো কেন? নারদ মুনি বলছে কেন? তা বলছে এই বৃন্দাবন হলো ভক্তির রাজ্য, এখানে জ্ঞান বৈরাগ্যের কোনো স্থান নাই, এখানে হলো ভক্তি রাজ্য। যেই এই কথা বলেছে নারদ মুনি নাচ শুরু করেছে, বলিয়ে বৃন্দাবন ধাম কি কৃষ্ণ কানাইয়া লাল কি নন্দ বাবা কি, সবাই উলুধ্বনি দেন, হরি বল। তারপর নারদ মুনি বলছে, এই মনিবর আপনি থামুন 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 থামুন, আর নৃত্য করবেন না, আমি আমার কথা শুনে আপনি এত নৃত্য করছেন আমার এই দুঃখের সময়। বলছে আমি বৃন্দাবন ধামের কথা শুনে আপনি যে এরকম নবযৌবন সম্পন্ন হয়ে গেছেন, আহা। তো বলছে আমার এই দুই ছেলেকে আপনি কিছু করুন। বলছে এটা কোনো ব্যাপার না। বলে নারদ মুনি এসে প্রথমে কি বেদ মন্ত্র বলা শুরু করে দিলেন। যেই বেদ পাঠ হয়ে গেছে, ছেলে দুটো একটু উঠে বসেছে, খানিক সময় পরে আবার মুখছে গেছে, আবার উপনিষদ পাঠ করা শুরু করেছে। যত বৈদিক শাস্ত্র ছিল সব শাস্ত্র, যত মন্ত্র তন্ত্র আদি বেদ পুরাণ যা ছিল সব ঢেলে দিয়েছে। কিন্তু কি হলো, যেই শোনে সেই আবার জেগে ওঠে। নারদ মুনি জিজ্ঞাসা করলেন যে হে মাতা, এই যে সুন্দর সুন্দর রমণীগণ কারা? তা বলেন গঙ্গা, যমুনা, সরস্বতী। তা বলে এদেরও কি হয়েছে? তো বলছে ওরা তখন বলা শুরু করেছে যে আমার তটে বাঁধ দিয়ে মানুষ কি মাছ চাষ শুরু করে দিয়েছে, ময়লা ফেলা শুরু করেছে, হ্যাঁ গঙ্গায় কি ময়লা ফেলা শুরু করে দিয়েছে, যমুনাতে নোংরা ফেলছে, অপবিত্র হয়ে মানুষ চান করছে, নগ্ন অবস্থায় মানুষ চান করছে, বিভিন্ন রকমের কর্ম করছে।
প্রভু প্রভু
তারপরে বাঁধ দিয়ে দিয়েছে, নদীর উপরে ব্রিজ করে দিয়েছে। তারপরে কি করেছে, ওখানে মাছের চাষ করা শুরু করে দিয়েছে, ইচ্ছা মতো চাষ করছে আর ইচ্ছা মতো নোংরা ওখানে ফেলছে। এজন্য আমি আমরা সবাই এরকম বৃদ্ধ হয়ে গেছি। হ্যাঁ গেছে কিনা? যারা গঙ্গা দেখেছেন, গঙ্গা কিন্তু বৃদ্ধ হয়ে গেছে। তারপরে যমুনার ধারে দেখবেন যমুনা শুকিয়ে গেছে। হ্যাঁ, বিভিন্ন নদীগুলো সবাই কিন্তু কি হয়েছে, শুকিয়ে গেছে। তৎপর কি হলো, নারদ ঋষি বললেন যে তাই আলী আমি এখন কি করতে পারি। তৎপর দৈববাণী হলো, নারদ একটু সাধু সঙ্গ করে এসো। হ্যাঁ, নারদ তখন সাধু সঙ্গের খোঁজে বেরিয়ে গেলেন। তো নারদ হলো সবার মধ্যে শ্রেষ্ঠ সাধু। উনি সব জায়গায় ঘুরতে বেরিয়েছে, কিন্তু ওনাকে দেখে যেই শুনেছে নারদ মুনি এসেছে সাধু সঙ্গ করার জন্য, সবাই সরে যাচ্ছে, সবাই সরে যাচ্ছে, সবাই সরে যাচ্ছে। নারদ আসতেছে। দেখা যাচ্ছে এখন যদি আমাদের গুরু মহারাজ এখানে এসে উপস্থিত হয়, আমরা কি কেউ বসে রাখতে পারবো? স্যারটা ছেড়ে দিবে, এই গুরু মহারাজ ছাড়ো, সবাই সরে। সবাই মিলে উঠে কি করবে, নারদকে বসার জায়গা দিচ্ছে। সবাই বলছে আমাকে একটু সাধু সঙ্গ করতে এসেছে, বলো দিন দেখি তোমাদের সবাই বিষয়ে কিছু জানি না। তৎপর নারদ কোথায় গমন করলেন, যে সরাসরি উনি চলে গেলেন বদ্রীনাথ। বললেন বদ্রীনারায়ণ ভগবানের দর্শন পেলেন না, কিন্তু তার পাশে দাঁড়িয়েছিল তার ভ্রাতগণ চতুষ্কুমারগণ। তখন এই চতুষ্কুমারগণকে উনি দেখেও দেখছে না, কেন? মোহাচ্ছন্ন হয়ে পড়ে। টাকা অনেকের পকেটে থাকে, সারা ঘর খুঁজে বেড়ায়, মোবাইলটা বিছানার উপরে আছে, কিন্তু মোবাইল কোথায় পেলাম, মোবাইল কোথায় পেলাম, সারাদিন ঘুরে বেড়াচ্ছে। সাধু যে পাশে দাঁড়িয়ে আছে, কে? চতুষ্কুমারগণ পাশে দাঁড়িয়ে আছে, তার মনে নাই। তখন কুমারগণ ডাকছে, এ ঋষিবর তোমার কি হয়েছে? তোমার কি ছেলে মেয়ে হারিয়ে গেছে? না তোমার স্ত্রী বিয়োগ হয়েছে? না তোমার বিনা যন্ত্র হারিয়ে গেছে? কি হয়েছে তোমার? এসে চরণ তলে জড়িয়ে ধরে বললেন, এই এই অবস্থা যে আমি এরকম বিভিন্ন তীর্থস্থানে গেলাম, বিভিন্ন স্থান ঘুরলাম, ঘোরার পরে বৃন্দাবনে যেয়ে দেখলাম যে এই অবস্থা। বলছে এটা কোনো ব্যাপার না, একটা কাজ কর, জ্ঞান বৈরাগ্য সহ তুলসী দেবীকে গঙ্গা তটে নিয়ে এসো। আর গঙ্গা তটে নিয়ে এসে উপস্থিত হলেন। যেই গঙ্গা তটে নিয়ে এসে উপস্থিত হলেন, তখন এই কুমারগণ একত্রিত হয়ে দিব্য ভাগবতের জ্ঞান কথা বলতে লাগলেন। এভাবে দিব্য ভাগবত কথা যখন শেষ হয়ে গেল, তখন জ্ঞান বৈরাগ্য কি হলো, নব যৌবন ফিরে পেল। আর তারা সবাই একত্রিত হয়ে ভাগবতের জয় জয় জয়ের ধ্বনি দিতে লাগলেন, ফুলুর ধ্বনি দিতে লাগলেন। দিব্য
জয় জয় লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কানাইয়া প্রীতি পরমানন্দে গৌর হরি বল।
অমনি ভগবান বললেন, এত আনন্দের মধ্যে আমি আর থাকতে পারছি না। সাথে সাথে ভগবানও প্রকাট হলেন। আর ভগবান প্রকাট হয়ে আশীর্বাদ করতে লাগলেন আর বললেন, যেখানে এই ভাগবত কথা আলোচনা হবে, এই দিব্য ভাগবত কথা আলোচনা হবে, তারা সবাই কি দীর্ঘজীবী হয়ে যাবে। যারা ভাগবত কথা শ্রবণ করবে তাদের রোগ শোক দুঃখ গ্লানি থাকবে না। আর কি হবে? তারা অনায়াসে ভগবানের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আমার একজন ছোট ভাই আহ,